তুমি খাবে এটা? তোমার কোনটা ভালো লাগে বাবা? বলো হ্যালো বন্ধুরা, আমি শিবা।
আজকে আমি তোমাদের সঙ্গে গল্প করব। কি কুকুর ডাকছে? কুকুর কেমন ডাকে বাবা? ঘেউ ঘেউ। আর পাপার গাড়ি কেমন চলে বাবা? ও, আর দাদা কুকুর কি করে তাড়ায় পাপা? যা। আর দাদা বাড়ি গিয়ে কি দেখেছো পাপা? কি দেখেছো? কুকুর দেখেছো? কুকুরটা কেমন করে ডাকছিল? হুম হুম। আর দাদা কি করে তাড়াচ্ছিল কুকুরটাকে? ঠিক আছে বাবা, বাইরে ডাকছে, এখানে নেই। আর বাবা আরেকটা কথা বলো তোমাকে, তোমার পাপা কি করে গাড়ি চালায় বাবা? বাবা কি করে গাড়ি চালায়? আর দাদা কি করে কুকুর তাড়ায়? আর পাপা কি করে গাড়ি চালায়? পাপা কি করে গাড়ি চালায়? পাপা কি করে গাড়ি চালায়? আর বাবা কি খাচ্ছে? এটা catebery খাচ্ছে? মাকে একটু দেবে? দেবে না? মা কান্না করছে। তুমি একটু কান্না করে দেখাও তো পাপা। আর একটু হাসি করো তো, হাসি। আর একটু চোখ মেরে দাও তো বাবা সবাইকে। হ্যাঁ, আর তোমার মাথা দেখিয়ে দাও তো পাপা সবাইকে। আর চুল দেখাও তো, চুল। আর হাত কোনটা? হাত, হাতের আঙুল কোথায় তোমার বাবা? আর পা কোনটা তোমার পা? ও, আর পেট কোথায়? পেট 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 কোথায়? ও, আর গাল কোনটা? গাল। চোখ কোনটা? চোখ চোখ চোখ। আর নাক, নাক। আর কান কোথায়? কান। ই রে বাবা, আর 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 কি, আর কি বাকি আছে রে বাবা? আর হাঁটু কোথায়? হাঁটু, এটা হাঁটু। তুমি সব জানো পাপা। হুম পাপা, এটা কি খাচ্ছ? মাকে একটু দাও দেখি বাবা, মাকে একটু দাও। না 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 না, তুমি খাও, ঠিক আছে, তুমি খাও না। তুমি আমার লক্ষ্মী পাপা, মাকে সব দিয়ে দাও তুমি বাবা। বাবা বাবা জুতোটা খুলতে হয় তো বাবা, জুতোটা খোলো। কার কুকুরকে দেবে? কুকুর খাবে না বাবা, কুকুর খাবে না, খাবে না কুকুর।